inter Miami যে পিএসজির সাথে মাত্র চারটা গোল খাইছে, এটা তাদের সৌভাগ্য, কেননা তারা যে আরো এক ডজন গোল খেতে পারতো, এটা তারা কিন্তু মাঠেই দেখাইছে। আপনাদেরকে যেমন আমি একটা জিনিস দেখাই, মায়ামির প্রথম গোলটা একটু দেখেন। এখানে তিনটা স্ট্রাইকার, কিন্তু যে দুটা ডিফেন্ডার তারা কোথায় ডিফেন্সিভ করছে দেখতে পাইছেন? যে গোলটা দিছে সে দূর থেকে একদম খালি, কোনো বাধাপ্রাপ্ত ছাড়াই গোলটা দিয়ে দিছে। তারা ভাবছিল হয়তো এই দুটা প্লেয়ার তো অফসাইডেই আছে, কোনো সমস্যা নাই, কিন্তু পিছনে যে আরেকটা প্লেয়ার আছে সেটা তারা দেখেই নাই বা কোনো আমলেই নেই নাই, আর সেই ম্যানটাই অবশেষে গোল দিয়ে দিছে। এখন 2 নম্বর এই গোলটা দেখুন, এই গোলটা সম্পূর্ণ 90% দাবি করতে পারেন এই ডিফেন্ডারের জন্য হয়েছে। এর কারণ কি আপনাকে বলি, এখানে এই মিডফিল্ডারটা এই পাশে মুভ করে আছে, তার মানে কি ডান পাশের স্ট্রাইকারকে খেলাবে সে বলটা, তাই তো? এখন দেখেন এই ডিফেন্ডারটা এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু স্ট্রাইকারটা হুট করে বেরিয়ে গিয়েছে। তারপর সে কি করলো, দৌড়েলো আবার পিছনে, স্ট্রাইকার বেরিয়ে গেছে, এটা কোনো সমস্যা না, পিছনে দৌড়াবে, দৌড়াচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে এখানে গিয়ে সে আবার স্লো হয়ে গেছে, আর দৌড়ায়নি। সে হয়তো ভাবছে এটা আর পাবো না, এটা গোল হয়ে গিয়েছে, কিন্তু এই প্লেয়ারটা সেখানে গিয়ে ব্যাক পাস দিচ্ছে। সে যদি ওই সময় রানিং দৌড়ের অবস্থায় থাকতো, তাহলে এই প্লেয়ারটাকে সে কিন্তু কোনোভাবে বা তার ডিফেন্সিভ দিয়ে ট্যাকেল করতে পারতো। পিএসজির বিপক্ষে ইন্টার মায়ামির আরো অনেক ভুল ছিল, যার কারণে তারা শুধু চারটা না, আরো ডজন খানেক গোল খাইতে পারতো, তাদের কপালে সেটা বেঁচে গিয়েছে। তবে সবশেষে মেসি যে পারফরমেন্সগুলো করেছে তা ছিল অত্যন্ত দুর্দান্ত। সবসময় যে মেসি যেভাবে খেলেন ঠিক সেভাবেই খেলে গিয়েছে। মেসির কাছ থেকে মিডফিল্ড থেকে দুর্দান্তভাবে কয়েকটা বল নিয়ে যেভাবে ঢুকে গিয়েছিলেন পিএসজির ডিবক্সের ভিতর দিকে, সেখান থেকে পাস করে দিয়েছিলেন, কিন্তু ফিনিশিংটা সেভাবে ডক করতে পারেনি তাদের সতীর্থরা। কিন্তু সবশেষে মেসি ভালো খেলেছেন, কিন্তু ইন্টার মায়ামির যে দুর্বলতা তা সম্পূর্ণভাবে প্রকাশ পেয়ে গিয়েছে পিএসজির কাছে। তো যাই হোক, আপনার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।